পুরো পৃথিবী পানির বিশাল এক জলাভূমি দ্বারা বেষ্টিত। এই জলাধারকে বলা হয় সাগর। তবে হিসাবের সুবিধার্থে এই বিশাল সাগরকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে, যার মধ্যে আছে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, দক্ষিণ মহাসাগর এবং আর্কটিক মহাসাগর। এর মধ্যে আকারের দিক দিয়ে সবচেয়ে বড় হল প্রশান্ত মহাসাগর। এই মহাসাগরটি আসলে কতটা বিশাল তা নিয়ে থাকছে আমাদের আজকের আয়োজন। প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় এবং গভীরতম মহাসাগর, যা পৃথিবীর মোট জলভাগের এক তৃতীয়াংশ জুড়ে বিস্তৃত। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার মতে এটি প্রায় ৬২.৫ মিলিয়ন বর্গমাইল এলাকা জুড়ে বেষ্টিত। এটি এতটাই বিশাল যে সাগরের তলদেশে পেরু ও চিলির মধ্যে যদি একটি গর্ত করা হয় এবং তা অতিক্রম করে যদি সরাসরি পৃথিবীর বিপরীত দিকে অগ্রসর হয়, তাহলে এটি ভিয়েতনাম ও তাইওয়ানের মাঝামাঝি প্রশান্ত মহাসাগরের সীমানার মধ্যেই বের হবে। অর্থাৎ এক অর্থে পৃথিবীর এক প্রান্তে একটি টানেল নির্মাণ করে বিপরীত দিকে অগ্রসর হতে থাকলেও সেই প্রশান্ত মহাসাগরের সীমানার মধ্যেই টানেলটি অবস্থিত হবে। এই মহাসাগরের পার্শ্ববর্তী সাগরগুলো বাদ দিয়ে হিসাব করলে এর গড় গভীরতা দাঁড়ায় ১৪,০৪০ ফুট। এর গভীরতম এলাকার নাম হল মারিয়ানা ট্রেঞ্চ, যা প্রায় ৩৬,২০১ ফুট গভীর। এই মহাসাগর এশিয়া এবং অস্ট্রেলিয়ার পূর্ব উপকূল থেকে আমেরিকার পশ্চিম উপকূল পর্যন্ত বিস্তৃত। এর উত্তরে আর্কটিক মহাসাগর এবং দক্ষিণে দক্ষিণ মহাসাগর রয়েছে। এর ইংরেজি নাম হল প্যাসিফিক ওশান। এই নামটি এসেছে ল্যাটিন শব্দ মার প্যাসিফিকো থেকে, যার অর্থ শান্ত মহাসাগর। এই নামকরণের পেছনে ছিলেন পর্তুগিজ নাবিক ফার্দিনান্দ ম্যাগেলান। প্রশান্ত মহাসাগরের পুরো এলাকা জুড়ে প্রায় ১০,০০০-এরও বেশি দ্বীপ ছড়িয়ে ছিটিয়ে আছে, যা অন্য কোনো মহাসাগরের তুলনায় অনেক বেশি। হাওয়াই, ফিজি এবং ফিলিপাইনের মতো দ্বীপ ও দ্বীপরাষ্ট্রের মধ্যে উল্লেখযোগ্য। মহাসাগরটি বেশ কয়েকটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থান করে। এই মহাসাগরটি প্রায় ভূমিকম্প এবং আগ্নেয়গিরির উৎপাতের মতো প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়। জলবায়ুর দিক থেকে এই সাগরকে আচ্ছাদন করে রাখা এলাকা অত্যন্ত বৈচিত্র্যময়। এখানে উত্তরের বরফাবৃত এলাকা থেকে দক্ষিণের গ্রীষ্মমণ্ডলীয় পরিবেশ পর্যন্ত রয়েছে। এল নিনো এবং লা নিনা নামে দুটি বড় জলবায়ু প্রভাব এখানে তৈরি হয়, যা বিশ্বব্যাপী আবহাওয়ার উপর বিশাল প্রভাব ফেলে। এই মহাসাগর সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্য বেশ বিখ্যাত। এখানে প্রবাল প্রাচীরগুলোতে রঙিন জীববৈচিত্র্য দেখা যায়। হাঙর, তিমি, ডলফিন এবং বিভিন্ন প্রজাতির মাছ, কাঁকড়া এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী এখানে বাস করে। এই বিশাল মহাসাগর প্রাকৃতিক সম্পদেও বেশ সমৃদ্ধ। এটি তেল, প্রাকৃতিক গ্যাস এবং অন্যান্য মূল্যবান খনিজের উৎস। পাশাপাশি এটি বাণিজ্যিক রুট হিসেবেও বেশ গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক বাণিজ্যের সাথে জড়িত বেশিরভাগ মালবাহী জাহাজ এই মহাসাগরের উপর দিয়ে চলে, যা এশিয়া এবং আমেরিকার মতো দেশে পণ্য পরিবহন করে থাকে। তবে প্রশান্ত মহাসাগর বর্তমানে বেশ কিছু পরিবেশগত সমস্যার সম্মুখীন। প্লাস্টিক দূষণ, জলবায়ু পরিবর্তনের ফলে উষ্ণায়ন এবং সামুদ্রিক বাস্তু সংস্থানের এর মধ্যে উল্লেখযোগ্য। মহাসাগরের জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করার জন্য আন্তর্জাতিক পদক্ষেপ নেওয়া জরুরি। এই মহাসাগর কেবল পৃথিবীর জলবায়ু এবং পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য নয়, বরং কোটি কোটি মানুষের জীবন ধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করে রাখুন। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।